আমার আব্বা এই 10 বছর যাবৎ ভাত খায় না।
বহুত চেষ্টা করেছি ওনার ভাত খাওয়ানোর জন্য, উনি ভাত খাবেন।
পাশের দোকানে আসে, এসে সেই রুটি বিস্কুট কলা এইটাই খাই।
মানুষের রাগ ক্ষোভ কিংবা জেদ কত কঠোর হতে পারে তার একটি উদাহরণ নিজামুদ্দিন। প্রায় 10 বছর আগে ভাত না খাওয়ার প্রতিজ্ঞা করে সেটা এখনও ধরে রেখেছেন ষাটোর্ধ্ব এই ব্যক্তি। এ সময়ে অন্য সব খাবার খেলেও ভাত খান না তিনি। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানের খাবার নষ্ট করে দেয় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই থেকে পণ করেছিলেন যতদিন আওয়ামী লীগ সরকারের পতন না হবে এবং বিএনপি রাষ্ট্র ক্ষমতায় না আসবে সেই পর্যন্ত ভাত খাবেন না তিনি। নিজের স্ত্রী, সন্তান, পাড়া প্রতিবেশী সহ বিএনপির দলীয় নেতাকর্মীরাও অনুরোধ করেও তাকে ভাত খাওয়াতে পারেননি। নিজের প্রতিজ্ঞায় অনড় থাকেন নিজামুদ্দিন। বিয়েবাড়িতে বা দাওয়াতে গেলে রুটি খেয়ে থাকেন তিনি।
আজকে 10 বছর 8 মাস ভাত খায় না। তা তার একটা এখন আমরা বলছি যে এখন ভাত খাও, তা বলছে যে এখন ভাত খাবো না।
কেউ না বলে যে তারেক জিয়া যদি আসে, আমার যেন ক্ষমতায় আসবে, তারেক জিয়া আসবে, আসার পরে অনুরোধ উনা আমাকে ভাত খাবে, তখন আমি ভাত খাবো।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা, নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
কিন্তু এই দোকানে আমার পাশের দোকানে আসে, এসে সেই রুটি বিস্কুট কলা এইটাই খাই আমরা দেখি। কিন্তু আমরা দাওয়াত দিই তাকে, কিন্তু আমার বাড়ি যায় যে তরকারি একটু খেয়ে এক পিস খেয়ে চলে আসে, কিন্তু তাকে ভাত খাইতে পারিনি আমরা আজও পর্যন্ত।
আমার বড় ভাইয়ের বিয়েতে দাওয়াত দিয়েছিলাম, সেখানে সে ভাত খায়নি। সে রুটি নিয়ে গেছিল টিয়ারে করে, তা ভাত দেওয়ার কথা বলছিল, সে ভাত খায়নি, বলছিল আমার ভাত দেওয়া লাগবে না, আমার মাংস দেন।
আমরা গ্রামবাসী বহুত চেষ্টা করেছি ওনার ভাত খাওয়ানোর জন্য, উনি ভাত খাবেন।
10 বছর ভাত খাইনি আমার স্বামী। আমরা এত ভালো মন্দ রান্ধি কোনোদিনও খাই না। সে পিঠে চারটিকে রুটি খায়, ভাজা বিস্কুট চা এইসব খায়।
আমার আব্বা এই 10 বছর যাবৎ ভাত খায় না। আমরা খুবই অনুনয় গুণয় করেও খাওয়াতে পারিনি। কোনো দাওয়াতে আত্মীয় স্বজন বাড়ি গেলে পরে হচ্ছে একটা করে রুটি নিয়ে যাই খাওয়ার জন্য।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতন হলেও এখনও ভাত খাননি নিজামুদ্দিন। তবে বিএনপি ক্ষমতায় এলেই ভাত খাবেন বলে জানিয়েছেন তিনি।
নাতিমার যখন ফেলে দিই এই পর্যন্ত আমার ভাত খাওয়া শেষ। যদি বিএনপি সরকার কোনদিন ক্ষমতায় গঠন করে সেই দিন আমি ভাত খাবো। তার করে আমি ভাত খাইনি, আমি 4টি করে রুটি খাই দিন। আজ 10 বছর 1 মাস 8 দিন আমি এই রুটি খাই থাকি। হ্যাঁ, চার দোকানে বসলে একটা বিস্কুট মিস্কুট খাই।
নিজামুদ্দিন ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া গ্রামের বাসিন্দা। পেশায় কাঠমিস্ত্রি এই প্রবীণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একনিষ্ঠ একজন কর্মী। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, ঝিনাইদহ।